গাংপাড় রিসোর্টে কি কি সিস্টেমের রুম সেটি আজকে দেখানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখুন, এই হলো রুমের সাইজ, বিশাল রুম। আজকে এই গাংপাড় রিসোর্টে ভিজিট করতে আসলাম, অতএব দেখে অনেক ভালো লাগলো এই রিসোর্টটি। খুব সুন্দর সোফা, খাট, এভরিথিং। আমার মনে হচ্ছে যে একটি ফাইভ স্টার হোটেলের কাছাকাছি। এই যে দেখুন, পাশে ওয়ার্ডরোব আছে কাপড় চোপড় রাখার জন্য, অসাধারণ সুন্দর। এবং এই যে এটি হলো সামনের সাইডটা, যেই যে সাইডটা দিয়ে ঢুকছি। আর এটা হলো ওয়াশরুম। এখানে দেখুন অনেক সুন্দর ওয়াশরুম এবং গরম পানি ঠান্ডা পানি দুইটারই অপশন আছে, শাওয়ার আছে, মানে গিজার আছে যেটাকে বলে। উপরে ফ্যান আছে। যেহেতু এখন একটু শীতকাল, সেক্ষেত্রে এসি নাই, এসি লাগানো হবে গরম হলে। এটি হলো অনেকেই বাচ্চা নিয়ে আসেন, তাদের জন্য এটা হলো আলাদা আবার সুন্দর একই রুমের ভিতরে। দেখুন এক রুমের ভিতরে কত সুন্দর সিস্টেম, দেখেও অনেক ভালো, থেকে অনেক ভালো লাগবে। আশা করি গাংপাড় রিসোর্ট, এটি হলো আরেকটি রুম। আশা করি গাংপাড় রিসোর্টটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা এখানে এসে রাত্রি যাপন করা, ঢাকার আদূরে হরজতপুর কেরানীগঞ্জ, ঠিক গরুর হাটের উল্টা পিসের পাশেই হলো এই গাংপাড় রিসোর্ট। এই যে দেখুন এত সুন্দর অসাধারণ এই সুন্দর রিসোর্টটি, রুমটিও অনেক সুন্দর। দেখুন এক একটা রুম এক এক রকমের, দেখে অনেক ভালো লাগলো। এবং প্রত্যেকটা রুমেই প্রায় সেম সিস্টেমই ফাইভ স্টার হোটেলের আদলে, অনেক সুন্দর। এই যে দেখুন ওয়াশরুম সেম, প্রত্যেকটা রুমেই কমোড এবং সৌন্দর্যের নীলাভূমি, যেই গাছ সবুজে সবুজে ঘেরা এই গাংপাড় রিসোর্টটি। এই যে দেখুন অসাধারণ ভিউ, দেখে অনেক ভালো লাগলো। আসলে এই রিসোর্টটি ঢাকার থেকে, মোহাম্মদপুর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে। অনেকেই আপনারা রিসোর্টে ভালো স্থান খোঁজেন, সুন্দর পরিবেশ খোঁজেন, সেক্ষেত্রে এই রিসোর্টটি আপনারা এসে ফ্যামিলি বর্গ, এই যে দেখুন পাশে একটি নদী, একদম রিসোর্ট থেকে আপনি নদী উপভোগ করতে পারবেন। অনেকেই অনেক দূরে যায় আপনার ভ্রমণের জন্য। সেক্ষেত্রে একদম নদীর সাথে এবং একদম সবুজে ঘেরা এই রিসোর্টটি। এখানে বিভিন্ন ফুল গাছ, ফল গাছ, ঔষধি গাছ, দেশি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের, দেখুন কি সুন্দর ভিউ। এটা কিন্তু এই দোতলার উপরে যেই ভিউটা সেটি দেখানোর চেষ্টা করছি। এই সামনে বসেই আপনি পুরা নদী ভ্রমণ করতে, নদীর দৃশ্যটি দেখতে পারবেন। প্লাস হলো গাছের, বাচ্চারা নিচে খেলে, এখানে বসেই অনেক কিছু উপভোগ করা সম্ভব। যেহেতু এখানে আজকে একটি অনুষ্ঠান চলতেছে, এরাও আসছে এই গাংপাড় রিসোর্টে গেস্ট হিসাবে। দেখার মতন একটি জায়গা এই গাংপাড় রিসোর্ট। আশা করি সবাই ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর ভিউ, পাশে নদী এবং কি সুন্দর গাছে ঘেরা, অসাধারণ পাখির ডাক, কোলাহলে ভরে যায় এই গাংপাড় রিসোর্টটি। বাচ্চারা খেলা করতেছে, দেখে অনেক ভালো লাগলো এই রিসোর্টটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসবেন রাত্রে দিনে যে কোনো সময় এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। সবাই আশা করি এই এই রিসোর্টটি ভিজিট করে যাবেন। অসাধারণ দৃশ্যের সাথে আপনারাও পরিচিত হবেন। সুন্দর জীবন, সুন্দর সময় কাটিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।